নমস্কার, সুপ্রভাত। আমি পলাশ, Sundarban Diary র আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে 30শে আগস্ট, এখন খুব সকালবেলা আমি বসে আছি একটি লাক্সারি বোটে, আর এই বোট নিয়ে এখন যাচ্ছি গদখালিতে। আজকে আমাদের 17 জন গেস্ট আছেন, তো তাদেরকে আনতে যাচ্ছি। আর তাদেরকে বোটে ওঠানোর পরে তাদের জন্য রান্না, খাওয়া দাওয়া সব ব্যবস্থা লাক্সারি বোটেই হচ্ছে। তো সবটাই দেখাবো আপনাদের পরপর, তো আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন। আর ওনারা যে আসছেন সেই উপলক্ষে ওনাদের একটা অনুষ্ঠান রয়েছে। গ্রামের 50 জন মানুষকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন, সেটা আগামীকাল রাত্রে সেটা থাকবে। কিন্তু আজকে ওনাদের গদখালিতে আমাদের যাওয়া এবং ওনাদেরকে নিয়ে আসা, বোটে রান্নাবান্না, খাওয়া দাওয়া সব মিলিয়ে একটা জমজমাট ডায়েরির পর্ব। তো আপনারা সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকুন। আমরা এখন রয়েছি দয়াপুর ফেরিঘাটে।
তখন তাড়াতাড়ি মাথায় কে দেখছে? কে কে বোটে কে উঠেছে?
বোট ছাড়ার আগে এখানে টেবিলগুলো সেটিং করা হচ্ছে, চেয়ার টেয়ারগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। এখান থেকে বোট ছেড়ে সোজা গদখালি। আর ওদিকে আমাদের গোসাবাতে একজন আছে ভাই রমেশ, সে কিছু কেনাকাটা করছে। আর এদিকে রান্নি উঠে গেছে, রান্নাবান্নাও শুরু হচ্ছে। বোট ছেড়ে আমরা বেরিয়ে পড়েছি দয়াপুর ঘাট থেকে। আর ওদিকে পেঁয়াজ টেয়াজগুলো এখানে বোটে বসে ছাড়ানো হলো। রান্নার যে আয়োজন সেটা নিচে একটু গরম বলে উপরে বসে বসে সব করা হচ্ছিল। আর এই যে মাঝি ভাই, বাপা আমরা কটার দিকে পৌঁছাবো?
বাজে কটা এখন?
এখন বাজে 7:50,
9:30টার মধ্যে পৌঁছে যাবো।
9:30।
হ্যাঁ, 10টা বেজে যাবে, কেননা আধা ঘন্টা লেট হবে জল তুলতে।
হ্যাঁ হ্যাঁ। ওদিকে আমাদের সকালে খাওয়ার ব্যবস্থা হচ্ছে নিচে। আর সকালবেলা স্নান দান করে বের হয়েছি, কারণ ফিরতে ফিরতে প্রায় 4:30 বেজে যাবে। আমাদের বাঁদিকে Sundarban tiger forest, এখন জোয়ার ভরা, যদিও এখন মরা কোটাল, জল সেইভাবে উঠবে না। তো আমরা এখন আছি গোমর নদীতে। সামনে দুনের মুখ, ছোট্ট একটা নদী ডান দিকে বেরিয়ে গেছে। ওই নদীটার নাম হচ্ছে দুর্গাদুয়ানি। ওই নদী দিয়ে আমরা বিদ্যাধরী নদীতে পৌঁছাবো। আর বিদ্যাধরী নদীর এপার ওপার মিলে গোসাবা বাজার একপারে, একপারে গদখালি, একপারে সূর্যবেড়িয়া, একপারে বালিদ্বীপ। শান্ত বনানী আর মাথার উপরে রোদ ঝলমলে নীল আকাশ। পেছন দিকে ক্যামেরাটা ধরলে সূর্যের আলোটা পড়েছে আর বোটের জল কেটে বেরিয়ে যাচ্ছে, আর এই দৃশ্যটা অপূর্ব। বাপ্পার পাশে এই চেয়ার নিয়ে বসে গল্প করতে করতে যাচ্ছি। জঙ্গলের খুব কাছ দিয়ে যাচ্ছি এখন আমরা। ভেতরে কিন্তু একটু জাল দেওয়া আছে, যেহেতু অপোজিটে লোকালয়, জীবজন্তু সহজে যাতে বেরিয়ে আসতে না পারে সেই কারণে এই সাইডটা জাল দিয়ে ঘেরা আছে, একটু ভেতরে জাল দেওয়া। কিন্তু যখন জঙ্গলের ভিতরে প্রবেশ করব, যেমন আমরা ওই দোবাঁকি বা সুধন্যখালি গেছিলাম, তখন দুধারের যে বনভূমি রয়েছে সেখানে কিন্তু কোনো জাল দেওয়া নেই। আমাদের কাছে একটা পাখি এসে বসলো। বোটটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে আর পেছন দিকে বড় নদীটা, তার উপরে সূর্যের যে আলো প্রতিফলিত হচ্ছে, কি অপূর্ব লাগছে। চিকচিক চিকচিক করছে গোটা নদী জুড়ে একটা সোনালি আভা। একটু আগে বলছিলাম আমরা দুনের মুখ দিয়ে ঢুকবো। এদিকে বড় নদী বঙ্গোপসাগরের দিকে বেরিয়ে গেছে, আর এদিকে ডান দিকে হচ্ছে দুর্গাদুয়ানি নদী, আর এই ছোট্ট নদী দিয়ে আমরা গোসাবাতে পৌঁছাবো। ডান পারে হচ্ছে সোনাগা দুলকি, আর এই দেখুন এই যে ছোট্ট নদীটা, এই নদীটা হচ্ছে দুর্গাদুয়ানি। এই নদী দিয়ে আমরা গোসাবাতে পৌঁছাবো। আর এখানে আমাদের যাওয়া আসার পথে বোট ধরতে হয়, কারণ জল নেওয়ার জন্য, পানীয় জল। এখানে বেশ কয়েকটা বোট দাঁড়িয়ে রয়েছে দেখুন। আর সামনে দেখুন বেশ কিছু পাইপ ঝাঁপানো রয়েছে। ওই পাইপ দিয়ে আমরা ট্যাঙ্ক বা ড্রাম এগুলো সব ভর্তি করে জল নিই, খাওয়ার জল। আর বাঁ সাইডে এই যে দ্বীপটা, এটা হচ্ছে বালি দ্বীপ। এই যে জলের পাইপ চলে যাচ্ছে ওই মাথায়।
ওই ইঞ্জিন ভ্যান বাইক ফাইক হয়তো
আমরা গোসাবাতে চলে এসেছি। এটা বিদ্যাধরী নদী। যাব গদখালির পারে, কিন্তু প্রথমে গোসাবার পারে যাব, কিছু বাজার হাট তুলতে হবে। আর আমাদের এখানে নতুন একটা পরিষেবা চালু হচ্ছে, তার জন্য এই যে পরিকাঠামো তৈরি হচ্ছে, ভেসেল পরিষেবা। এখানে যে ফোর হুইলার নিয়ে পার করাই যাবে, গদখালি থেকে সরাসরি পাখিরালাতে যাওয়া যাবে। আর পাখিরালা থেকে খেয়া পেরোলেই আমাদের দয়াপুর আপ্যায়ন। প্রচুর বোট রয়েছে, লাক্সারি বোট। আজকে শুক্রবার, গেস্ট ওঠার দিন। প্রতি সপ্তাহে শুক্রবার করেই বেশি গেস্টের চাপ থাকে। আর যদি কোনো রকম উৎসব অনুষ্ঠান, ছুটি সরকারি থাকে, তো তখন আরো বেশি বোট থাকে, আরো বেশি গেস্ট থাকে। আমরা ওই সামনের ঘাটে যাব। গলায় তুলসীর মালা দিয়ে আমাদের রান্নি বসে আছে নির্মল দা। ব্রেকফাস্ট কতদূর? রেডি? একদম অ্যাক্টিভ বয়। আমাদের গোসাবার পাড় থেকে বাজার হাট সব করে বোটে ওঠানো হয়ে গেছে। মাছ সবজি সব কিনে নেওয়া হয়েছে এখান থেকে। এখান থেকে আমরা এবার বেরিয়ে যাচ্ছি গদখালিতে। ওপারে আমাদের যারা গেস্ট তারা এসে অপেক্ষা করছেন।
বোট ছাড়িয়ে দিচ্ছিলে।
11টা টাইম দেওয়া, কিন্তু এখন 10:30 বাজে। আমরা ঠিক সময় পৌঁছে যাব। আমাদের যে বোটটা আমাদের সঙ্গে থাকে সেই বোটটা সামনে, এ বোটে অন্য গেস্ট আছে আজকে। সকালবেলা থেকে খুব ব্যস্ত আমার এই রমেশ ভাই, মাছ সবজি সব ও কিনে রেখেছে। ও আগে এখানে এসেছিল আর আমরা বোটে আসলাম। ওরা তো সব চলে এসেছে ওপারে বসে আছে।
হ্যাঁ, এবার যাবো, কোনো অসুবিধা নেই।
আমাদের ডান দিকে সূর্যবেড়িয়া ঘাট, আর সামনে এই নদী চলে গেছে সোনাখালী বাসন্তী হয়ে ক্যানিং এর দিকে। সামনে এই নদীটা গেলে নদীটার নাম পরিবর্তন হয়ে নাম হলো হোগল নদী। তার ওধারে গিয়ে বড় নদীতে মিশেছে পুরন্দা, আর তার ওধারে ক্যানিং এর কাছাকাছি মাতলা নদী। আর বাঁদিকে এই সোজা আমরা যাচ্ছি গদখালিতে, বাসন্তী দ্বীপ এটা।
দিতে হবে না, বর্ষা রাখ। তোমার রান্না করতো পরিষ্কার লোক মজা করে পরিষ্কার লোক কেন।
আজকে অসংখ্য বোট আছে এখানে।
আর ওই বলো যে ওখানে বিভিন্ন খাবার টাবার দেওয়া তো আপনি আছে।
ডান দিকে ফেরি বোট।
ফেরি পেরিয়ে যে গোসাবার পারে যাওয়ার যে পদ্ধতি রয়েছে আমাদের এখানে যোগাযোগ ব্যবস্থা, এই ডান দিকে এই যে ছোট বোটটা যাচ্ছে এটা ফেরি বোট, আর ডান দিকে ফেরিঘাট। এখান থেকে তিনটে পার ছুঁয়ে যায় এই খেয়া বোট। এখান থেকে ডান দিকে সূর্যবেড়িয়ার পার হয়ে তারপর গোসাবার পারে চলে যায়। আর ডাইরেক্টও একটা রয়েছে যেটা গোসাবা টু গদখালি। আমাদের গেস্ট সব ওই ঘাটের কাছে চলে এসেছেন, ফোন করে সব বলে দিয়েছি জায়গা। সামনে দাঁড়িয়ে আছেন, হাত নাড়ছিলেন, সকলে নেমে আসছেন। আমরা এখন গদখালি থেকে বোট ছেড়ে বেরিয়ে যাচ্ছি। এখন আবার যাব গোসাবার পরে। গোসাবাতে রয়েছে beacon bungalow. Beacon bungalow visit করার পর আমরা দুর্গাদুয়ানি নদী দিয়ে আপ্যায়নের দিকে রওনা হব। আর এর মধ্যে ব্রেকফাস্ট, দুপুরের খাওয়া দাওয়া সবগুলোই চলবে। আর নিচে রান্না বান্না হচ্ছে, একটু আগে বাজার ওঠানো হয়েছে। আজকে আমাদের যারা গেস্ট আছেন সকলেই প্রায় ব্যারাকপুর থেকে এসেছেন, আর একটা পরিবার আছে শ্রীরামপুর থেকে। সকলে ভালো আছেন তো আপনারা? সামনে এই তিনজন আছেন শ্রীরামপুর থেকে। আপনারা শ্রীরামপুর থেকে আসছেন, হুগলি শ্রীরামপুর। ভালো আছেন তো সবাই? বাপ্পা, আমরা কোথায় যাবো এবার? Beacon bungalow. পানীয় জল কিন্তু আমরা এখান থেকে নিয়ে যাই গেস্টদের জন্য। এখানে ড্রাম রয়েছে 20 লিটারের যে জারগুলো, এদিকে 1 লিটারের বোতল রয়েছে, বিশুদ্ধ পানীয় জল আছে।
একটা রেডি হয়ে বসেন আপনারা। বলছি একটা শুধু
তরকারি আর ডিম।
ব্রেকফাস্ট দেওয়া হচ্ছে এখন। আর ব্রেকফাস্টে আছে লুচি, আলুর তরকারি, ডিম সেদ্ধ।
বসে খাবেন তাদের জন্য।
আমি এই হাতে নিই, বসো, তুমি বসো, তুই একটা কুড়িয়ে নাও।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
ডিমটা ছাড়ানো না। আর মার ওইটা আমায় দিয়ে দাও, এই মার প্লেটটা আমায় দিয়ে দাও।
আজকে এই গ্রুপে রয়েছেন পাপিয়াদি। পাপিয়াদি হচ্ছে আমাদের Sundarban Diary আর সুন্দরবন কুকিং এর নিয়মিত দর্শক।
এই যে আরেকটা ডিম নিন, এই যে
আর হ্যাঁ, আর ওনার নেতৃত্বে আজকের এই গ্রুপটা এসেছেন, উনি অ্যারেঞ্জমেন্ট করেছেন আর কি।
ঠিক ঠিক। এই হচ্ছে আমার মেয়ে,
ও আচ্ছা,
আর পেছনে আমার হাজবেন্ড।
মুড়ি কে খাবে?
আর এই আমার বন্ধু, এই আমার বন্ধু, এই আমার যা, আমার মা, আর এখানে সব দিদিরা, আমার জামাইবাবু, আর এই যে বন্ধুর এই আমার
নমস্কার। আচ্ছা,
দাদা মুড়ি আছে, অনেকে লুচি খাবে না, তাদের মুড়ি দেওয়া যাবে?
বোন।
ওই ইয়ের গায়ে দিয়ে দে, ওই তো বোর্ড।
ওই লুচি খাবে না তো, ওই বদলে ও তো মুড়ি আছে। ওই তাহলে একটু মিনিটটাকে একটু দিয়ে দেবেন।
তাহলে আমাদের একটু সুবিধা হয়। এদিকে দাদা একটু সাইড দেবেন, আমাকে একটা আলু দেবেন।
আলু আরেকটা কোথায় আপনার ম্যাডাম?
এদিকে
আর কজন আছেন?
না, এদিকে কমপ্লিট। আর এদিকে আর আছে?
হয়ে গেছে সবার? আচ্ছা তাহলে কমপ্লিট হয়ে গেছে। লুচিটা নিয়ে যাও ম্যাডাম।
আমরা এই মুহূর্তে বেকন বাংলো থেকে ঘুরিয়ে গেস্টদেরকে বেকন বাংলো থেকে ঘুরিয়ে আবার বোটে ওঠানো হয়েছে এবং বোট ছেড়ে আমরা বেরিয়ে যাচ্ছি। দুর্গাদুয়ানি নদী দিয়ে আমরা এখন যাচ্ছি, সামনে গোমর নদীতে গিয়ে মিশবো। একটু আগে আসার পথে যে দুনের মুখ যে জায়গাটা দেখাচ্ছিলাম, যেখানে আমাদের পানীয় জল ভরা হচ্ছিল, ওইখান দিয়ে আমরা আবার আপ্যায়নের দিকে যাব। আর সুন্দরী গাছ দেখাবো, দেখাবো না, এখানে নেই, না এখানে নেই সুন্দরী।
সুন্দরী গাছ কোনটা? এখানে সুন্দরী নেই। আরে সুন্দরী নেই।
আচ্ছা, এগুলো কি তাহলে ম্যানগ্রোভ?
ওটা সোনাঝুরি, সোনাঝুরি, ওটা সোনাঝুরি। হ্যাঁ, ওটা সোনাঝুরি।
ব্রেকফাস্টের পরে বেকন বাংলো ঘুরে আবার বোটে ওঠার পরে এখন একটা ড্রিঙ্কস দেওয়া
হ্যাঁ, ওটা সোনাঝুরি।
এগুলো মনে হয় ম্যানগ্রোভ নাকি?
হচ্ছে। আচ্ছা, আপনারা বোটে ওঠার পরে ঘন্টা খানেকের কাছাকাছি সময় হতে যাচ্ছে, কি অনুভূতি, কেমন লাগছে?
অসাধারণ। আপনাদের বিহেভ, আপনাদের আপ্যায়ন, আপনাদের আতিথেয়তায় আমরা মুগ্ধ। সত্যি ভালো লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে।
Thank you. এই লবণাক্ত এলাকাতে এই গাছগুলোই দেখা যায়, সুন্দরী, গরান, গেওয়া, হেতাল, কাঁকড়া, পশুর, ধুন্দুল, কেওড়া।
গড়ান গেওয়া, ও হেতাল গাছ, হ্যাঁ হেতাল করেছিলাম মনে আছে, হেতাল গাছের পাতা দিয়ে সেই লক্ষ্মীন্দরের সেই ঘর ইয়ে করে
হুম হুম হেতাল পাতা দিয়ে আগে ঘর ছাওয়া হতো।
সাপ না আসে।
হ্যাঁ, আমাদের সামনে ছোট্ট একটা মাছ ধরার নৌকা যাচ্ছে।
ওমা দাও তো তোমার ইয়েটা।
আজকে এখনো বোটের মধ্যে আসিনি, এসেছি কিন্তু অফ ক্যামেরাতে। এখন রান্নাঘরের দিকে যাব। এখানে রান্না বান্না চলছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, চিংড়ির মালাইকারি, এটা এখনো রান্না হয়নি।
ভিতরে গেলাম, কিন্তু কথা বলার মতো না, ইঞ্জিনের এত শব্দ আর হাই স্পিডে যাচ্ছে বোট এখন। তো রান্না বান্না ওদিকে হচ্ছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, ইলিশ মাছের একটা পদ হচ্ছে, চিংড়ি মালাইকারি হচ্ছে, আর ডাল আছে, চাটনি আছে, মিষ্টি আছে, আরও আছে কিছু। তো রান্নাবান্না হচ্ছে, খাওয়া দাওয়া হবে যথাসময়ে। আর আমাদের যারা গেস্ট তারা ভীষণ খুশি, উপরে বসে গল্প করছেন, ছবি উঠছেন। যেটা হয় কোথাও ঘুরতে গেলে আমরা যেটা করি, ওনারাও সেটাই করছেন। বিভিন্ন প্রশ্ন জানতে চাইছেন, এলাকার বিভিন্ন তথ্য। তো আমার যতটুকু জানা ততটুকু তাদের সঙ্গে শেয়ার করছি। তো এভাবেই চলছে আমাদের যাত্রা।
আমি নর্মাল হিসেবে 30-30 সেটা হয় আমাদের গাড়ির যে 30, 10, 15, 20।
এবারে তার চলার পথে যদি আমরা সামনে পড়ি তখন আমরা দেখতে পাবো, না হলে
সেটাই যথেষ্ট। অ্যাকচুয়ালি আমরা ওই পারেই উঠবো, মানে এরকমই ধাতে ধাতেই চলতেই থাকবে।
আমরা এখন একদম বাঘের জঙ্গলের গা ধরে যাচ্ছি। দুর্গাদুয়ানি নদী থেকে বের হয়ে আমরা গোমর নদীতে চলে এসেছি বেশ কিছুক্ষণ হলো। আর যখন বোটে গেস্ট থাকেন তখন চেষ্টা করা হয় জঙ্গলের গা ধরে যাওয়ার জন্য, কারণ যে সুন্দরবন সকলের আকর্ষণের কেন্দ্রবিন্দু। তো দ্বিতীয় দিনে তো থাকে সুন্দরবনের গভীর জঙ্গলে যাওয়ার যে ব্যাপারটা, প্রথম দিনে জঙ্গলের গা ধরে বোট নিয়ে যাওয়া হয়। যতটুকু দেখার সুযোগ থাকে ততটুকুই দেখা হয়। সকলে উৎসুক চিত্তে জঙ্গলের দিকে তাকিয়ে আছেন, জানতে চাইছেন কোনটা কি গাছ, এখানে কি দেখা যায় এই বিষয়ে।
ওই জাল, হ্যাঁ বড় জাল দিয়ে
বন দপ্তর তারাও তো প্রাণ হাতে, তারা সেই সিস্টেমই জানে।
আর ঘরের ভিতরে
শীতের সময় এখানে কুমির দেখা যায়। আমরা জঙ্গলের কাছে বোটটাকে অ্যাঙ্কার করে এখানে লাঞ্চের ব্যবস্থা করেছি, তো খাওয়া দাওয়া হবে এখন।
আপনি তো হাতে খাবেন, আপনি দেখবেন না।
আমি হাতে ছিল, এখন আমার পিছনে লেগেছে, পাপিয়া সবে পারে।
আপনার
আমি তো বলেইছি আমি
স্যালাড আছে, ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক,
সে তো এমনিই ধরবে
হ্যাঁ, আমার এই যেখানে এখন কোনো কিছু মানা নেই।
আলু চিপস,
আর একটু গায়ে এঁটো মাখো আর কি, মুখের মধ্যে একটু এঁটো মাখো, ডাল মেখে।
রাইস তো আছে, ওখানে ডাল আছে,
তোমাকে না তোমার চাপটা না এরকম চপ করে দেবো, আমি বেরিয়ে যাচ্ছি।
আরে
এখানে আছে ইলিশ মাছ,
বাকি যেটা আমি পড়াইছি
না, যেখানে আমাদের সুবিধা মতো সাজিয়ে নিচ্ছি এখানে।
ওধারে চাটনি আছে, পাশে জঙ্গল, আর কাছাকাছি আমরা বোটটাকে অ্যাঙ্কার করেছি। আমাদের রান্নি নির্মলদা শেফ, আমাদের বোটের শেফ নাকি? গলায় তুলসীর মালাটা কিন্তু দারুণ লাগছে।
হ্যাঁ, বাঘ বেরিয়েছে তো ঘুরে বেড়াচ্ছে।
দাঁড়িয়ে আছে
রান্নার ঠাকুর আমাদের।
আচ্ছা,
আপনার ডান পাশে কিন্তু, আপনার ডান পাশে কিন্তু বাঘ বসেই আছে, আমি বলে দিলাম, বেশি বাড়াবাড়ি করবেন।
আন্টি এখানে এনে
তোকে তো আসতে বলেছিলাম।
এরপরের বারে
সকালবেলা লুচি তরকারি, তারপরে
আপনি কি হাতে নিয়ে নেবেন?
দিয়ে দিলে নিয়ে নেবো, ওরা যদি দেয়।
তাহলে নিয়ে নিন। ডাল দেবো?
বেশি দিয়ে দিবে।
আপনার আবার দেবো কচু শাক, আপনি চিন্তা করবেন না।
না, পেট ভরে গেল তো, সব খাবো।
বলছি কচু শাক এদিকে
এটা কচু শাক নেই?
আমার শ্যামনগরের পিসির বাড়িতে বিয়ের পরে দেখেছি।
কি আছে
দিদি ভাই, বোটের রান্না বান্না খাওয়া দাওয়া যাচ্ছে তো?
না না, খুব ভালো, খুব ভালো হয়েছে।
আপনার? মাছটা কি দেবো না একটু পরে নিয়ে আসবো?
একটু পরে নিয়ে আসো।
রাইস রাইস।
দিদি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ভীষণ ভালো রান্না, ভীষণ খুব খুশি হয়েছে।
কি আমি
রেটিং ভালো নেবে।
মাছ দিয়ে দেখি খাবো, এটি তো ভর্তি হলো, ডাল এত দিয়ে দিয়েছে।
দিদি নেয়নি ভাত। আমাদের বাড়িতে না কচু কিছু হয় না।
আপনাকে দেবো অল্প করে আলু ভাজি
হ্যাঁ,
কেউ না খেয়ে না, সবাই না।
একটু দেবো,
না।
এখানে রাইস দিও। আচ্ছা, এখানে আলু ভাজি একটা প্লেট সাদা চিংড়িটা দেবে না, ইয়ে দেবে। কি বলা যায়? দিয়েছে আপনার এখানে?
খাওয়া দাওয়ার পরে আমরা অনেকটা পথ চলে এসেছি আপ্যায়নের অপোজিটে যে পাখির জঙ্গল, পাখির জঙ্গলে চলে এসেছি। এখন পাখির জঙ্গল থেকে ঘুরে তারপরে আপ্যায়নের ঘাটে নামবো। হ্যাঁ, বাংলাদেশ থেকে আসছি।
দেখো বাংলা, এটা কি হলদিয়া থেকে যাচ্ছে?
হ্যাঁ, হলদিয়া।
এই জাহাজটা বাংলাদেশে। নওশিন হোসেন।
জাহাজটা একদম খুব কাছ দিয়ে যাচ্ছে আমাদের।
মালবাহী।
এই সূর্যাস্ত দেখতেই এখানে মানুষ আসেন। আমরা একটা ছোট্ট খাঁড়ির মধ্যে ঢুকেছি, পাখির জঙ্গলে এসে ছোট্ট খাঁড়ির মধ্যে দিয়ে আমরা একটু সামনের দিকে যাচ্ছি, ওখান থেকে ব্যাক করব, করে আপ্যায়নের ঘাটে যাব। বিকালে একটু চায়ের ব্যবস্থা।
গাছে উঠে গেছে কাঁকড়া আবার।
ওগুলো গেছে কাঁকড়া ঘরে।
দিদি ভিডিও দেখে মোটামুটি সুন্দরবন সম্পর্কে অনেকটাই দিদি জানেন।
পেছনে বসেছি, এবার একটু সামনে বসি।
ছোট্ট খাঁড়ি দিয়ে আমরা অনেকটা পথ চলে এসেছি। ওদিকে গ্রামের লোকজন একটু জ্বালানি সংগ্রহ করছে, ওখানে শুকনো কাঠ।
এদেরই ভয়, তাই না? বাঘে ফাঘে ভয়।
এটা বাঘের জঙ্গল নয়, এখানে কোনো ভয় নেই। অবশেষে আমরা আপ্যায়নের ঘাটে এসে পৌঁছালাম। এখন সবাইকে নামানো হবে। জলটাও একদম ঠিক জায়গাতে আছে, ওয়েদারটাও ঠিকঠাক।
আমি শুয়ে পড়েছি, তুমি মশারি খাটিয়ে দিয়েছো।
না না, ওই যে ছোট গাছটা, হ্যাঁ দেখাচ্ছি, এগিয়ে আসুন।
সবাইকে আপ্যায়নে স্বাগত। আসুন, কেমন আছেন সবাই? নমস্কার সবাইকে। আসুন।
এটা হচ্ছে আপনার ঘর থাকেন, আর ওইটা আমাদের না?
হ্যাঁ হ্যাঁ, লিভিং, হ্যাঁ সামনের দিকে।
ফোনে দেখি, আজকে অরিজিনাল দেখলাম।
ওই যে দিদি আসছে তোমাকে খুঁজতে খুঁজতে।
আমাকে খুঁজতে হবে কেন? তুমি যেখানে সঙ্গে আছো আমার আর খুঁজতে হবে?
একদমই না, এই সোনাকে দেখা হলো।
ভালো আছেন দিদি?
হ্যাঁ একদমই তাই
চলো
অসুবিধা হয়নি তো গাড়িতে?
না।
চলুন রুমের দিকে চলুন।
চলুন, রোডটা বেশ আজকে চড়া দিয়েছে।
আয় আয় আয়, ও চেনে না, আমি তো ওকে চিনি। সোনা।
চলো চলো, ওই তো বাবা শুনলে না?
আরে সে দিদি বলুক না।
সুস্মিতা, শশা গাছ সব মারা গেছে।
ও শশা মারা গেছে দেখলাম তো।
আমার বাগানের অবস্থা খুব খারাপ, বৃষ্টি হচ্ছে না,
ওল গাছগুলো কেমন হয়ে গেছে না,
হ্যাঁ।
প্রচুর বৃষ্টি হচ্ছে।
প্রচুর বৃষ্টি হচ্ছে।
আচ্ছা, আপনারা এই রুমে?
সন্ধ্যারা হ্যাঁ, আমাদের দুটো হয়ে যাবে।
হ্যাঁ, দুটো। তাহলে কজন আছে দুটোতে?
আমরা পাঁচজন আছি,
পাঁচজন, মানে একটাতে তিনজন, একটাতে দুজন, ছজন।
পাঁচজন ছজন আছি আমরা, তিনজন হয়ে যাবে আমাদের,
তাহলে তিনজন তিনজন করে, হ্যাঁ আরাম। তাহলে এই দুটোতে তিনজন তিনজন করে
হয়ে যাবে। তারপর এগিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ আসুন।
এগিয়ে যাও, পরস্পর আমরা তিনজন আছি।
হ্যাঁ চলুন ওদিকে চলুন। আচ্ছা, এনাদের এই তিনজনকে এই রুমটাতে দাও।
এই ঘরটা এটা আমরা তিনটে এই রুমটা নিয়ে নিই।
হুম, হ্যাঁ, জয়দেব এসেছিল নাকি?
আমাদের তাহলে তিনজন আছে।
না, পরেরটাতে চলুন। এই ইয়ে, এটাতে একটা কি বিস্কুট ছিল, তাহলে এটা অফ রেখে ওইগুলো আগে এ করে দিই। আস আস। এই 7 নম্বরটা ঠিক আছে? তাহলে 7 নম্বরটা খুলে দাও। আসুন এদিকে আসুন।
ছেলে আসেনি এখনো?
আমার ছেলে ওখানে আছে।
ওই যে যা কিছু সৌরভ
দেখলাম তো, কিন্তু ওকে দেখবো তো কোথায় গেল।
আচ্ছা আপনি আগে বসুন না,
না না, আমি আগে দিয়ে নি ওকে, তারপরেই বসি।
কষ্ট করে এসছেন, আগে বসুন।
কিচ্ছু না, আমি ওর জন্য এনেছি। ও কোথায়, আমি ওকে ডেকে আনলেই ভালো হতো।
দিয়েই ছাড়বে, আগে দেবে তারপর ফ্রেশ হবে।
হ্যাঁ, তোর জন্য দিয়েছি।
ব্যাগ ধরে, ব্যাগ সমেত।
দেখো নাকি না।
এখন আজকে তো ও গেছিল, ওনাদেরকে নিয়ে আসলো, সবার সঙ্গে কথাবার্তা যা হলো খুব ভালো লাগলো। এখন দুদিন ধরে ওনাদের সঙ্গে সময় কাটাবো, দুদিন তিন দিন ধরে। আর দিদি ভাই তো এই ব্যাগটা হাতে ধরিয়ে দিল আমাদের জন্য, কি আছে এর মধ্যে জানি না, যথেষ্ট ভারী। তো যাই হোক, সবাই মিলে একসঙ্গে অনেকটা ভালো সময় কাটাবো আর কিছু কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে পর্বটা এখানে শেষ করব। তো শুরু থেকে একদম শেষ পর্যন্ত সম্পূর্ণ পর্বটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।